কি অবস্থা গাইস, দেখো কি পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। আমি আমার রুম থেকেই সবটা দেখতে পাচ্ছি, মানে দিনের মতন হয়ে যাচ্ছে পুরোটাই, কি বলবো। ভয় লাগে বিদ্যুৎ চমকাতে দেখলে। বৃষ্টিও আসছে ভিতরে চলে। অসাধারণ লাগছে, ছবি তুলতে পারছি না এর ভিতর দিয়ে, যে একটা থাম্বনেলে আমি দিব, সমস্যা নাই, পরে নেওয়া যাবে। আচ্ছা, ভিডিওটা আমি এখানেই রেখে দিচ্ছি, এখন ভয় লাগছে ভিডিও করতে। দেখুন কি অবস্থা, প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন রাত 12টা বাজে, আমরা ভিডিওটা করছি। ঘুম ভেঙে গেছে এই পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। জানলা।